নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মিষ্টি, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে আপনাদের দেখাবো সুইট ব্রেড স্যান্ডউইচ। আর তার জন্য আমি দুধ জাল দিয়ে নিচ্ছি। দুধ জাল দিয়ে একটু ঘন করে নিচ্ছি, মানে এক লিটার দুধ দিয়ে নিয়েছিলাম, সেটাকে শুকিয়ে পাঁচশো করে নিয়েছি, মানে টানিয়ে পাঁচশো করে নিয়েছি। এতটা দুধ যদিও আমার লাগবে না। আর সেই কড়াইয়ের মধ্যেই দুধ জাল দিয়েছি, যে কড়াই সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম নারকেল। একটা নারকেল নিয়েছিলাম আমি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এখানে দেড়শো গ্রাম মতো চিনি ইউজ করেছিলাম, মানে চিনি দিয়েছিলাম। আর চিনিটা গলে যখন আঠা আঠা মতো হয়ে আসবে সেই অবস্থাতে আমি আড়াইশো গ্রাম দুধ দিয়ে দিয়েছিলাম। দুধটা কিন্তু আমি অনেকটা ঘন, মানে ঘন করে নিয়েছিলাম শুকিয়ে, তো সেই দুধটা দিয়ে দিলাম। দুধটা দেওয়ার জন্য কিন্তু মানে এই নারকেলের যে কাইটা, সেটার টেস্টটা কিন্তু আলাদাই আসবে। আর এক পিস ব্রেড নিয়েছিলাম, আর তার মধ্যে কিছুটা পরিমাণ নারকেলের দুধের যে কাই তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দেওয়ার পরে আমি ঠিক এভাবে কোনাকুনি ভাঁজ করে নিলাম। দেখুন যেভাবে আমি ভাঁজ করছি, ভাঁজ করে আমি একটা গ্লাসের সাহায্যে কেটে নিলাম। আর গ্লাসের বাইরে যে অংশটা এসেছে ব্রেডের, সেই অংশটা সরিয়ে রাখলাম। আর ঠিক ব্রেডটা দিয়ে এভাবে দিলে মুখটা কিন্তু অনেকটাই জুড়ে যায়, আর বেশ অর্ধ চন্দ্রাকার আকারে কেটে মানে পিসটা হয়ে যায়, বেশ দেখতেও সুন্দর লাগে। আর তারপরে মুখের দুই সাইডটা একটু চেপে চেপে দিলেই কিন্তু হয়ে যায়। আর ঠিক এভাবে একটা সুন্দর কিন্তু তৈরি হয়েছে, বেশ অর্ধ চন্দ্রকার আকারে, বা পুলির পুলি পিঠার শেপও বলতে পারেন। আর তারপরে আমি আর একটা শেপ মাথায় এলো যে এভাবে করলেও জিনিসটা খারাপ হয় না, তার জন্য আমি ব্রেডের চার কোনা কেটে নিলাম। চার কোনা কাটার পরে ব্রেডটা যে মাঝের যে সাদা অংশটা সেই জায়গাতে আবার নারকেলের পুরটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার সেই কোনাকুনি আটকে দিলাম, মানে ব্রেডের এক কোনার থেকে আর এক কোনা পর্যন্ত আটকে দিলাম। দেখুন যেভাবে ঠিক আমি আটকাচ্ছি। দিয়ে ব্রেডের দু কোনাগুলো মানে দুধার আমি একটু হাত দিয়ে চেপে চেপে দিলাম। বেশ এভাবে কিন্তু বেশ বড়ও লাগছে, স্যান্ডউইচের মতো আকার হয়েছে, বড় লাগছে, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো এভাবে দুইভাবে বানালাম, দেখলাম যে দুইভাবে বানিয়ে নিলাম। আপনারা চাইলে যে কোনো একভাবে বানাতে পারেন বা পুলি পিঠার শেপও দিতে পারেন, সেটা আপনাদের মর্জি মতো। সেটার জন্য কিন্তু টেস্টের কোনো পরিবর্তন হবে না। এবার আমি কিছুটা পরিমাণ ময়দা নিয়ে নিলাম। ময়দা একটু জলে একটু গুলে একটা ঘন ব্যাটার তৈরি করে নিলাম। আর এভাবে যেগুলো বানিয়েছিলাম ব্রেড দিয়ে, সেই ব্রেডগুলো মানে স্যান্ডউইচগুলো আমি একটু সেই ময়দা গোলার মধ্যে ডুবিয়ে নিলাম, যেন বাইরেটা দেখতে বেশ সুন্দর হয়।
আর যখন
তেলের মধ্যে দিয়ে ভাজবো যেন ব্রেডের মুখটা খুলে না যায়, তার জন্য আমি ময়দা গোলার মধ্যে একটুখানি চুবিয়ে নিয়েছিলাম, মানে ডুবিয়ে নিয়েছিলাম। আর তারপরে কড়াইয়ে রিফাইন অয়েল বেশ ভালো করে গরম করে নিলাম। ভালো করে গরম করে নেওয়ার পরে একটা একটা করে স্যান্ডউইচ কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে এভাবে উল্টে পাল্টে দু পিঠ ভালো করে লাল লাল করে ভেজে নামিয়ে নিলাম।
দু রকমের শেপ দিয়ে যে স্যান্ডউইচগুলো বানিয়েছিলাম একে একে সবগুলো ভেজে নিলাম।
ভেজে নামিয়ে নিলাম। দেখুন, দেখতে কিন্তু খুব ভালো লাগছে স্যান্ডউইচগুলো। জানি না খেতে কেমন হবে, কারণ আমি এর আগে কখনো এরমভাবে বানাইনি, তো খেয়ে বলতে হবে যে কেমন হবে। হ্যাঁ, কিন্তু দেখতে কিন্তু দারুণ লাগছে।
এভাবেই আমি সবগুলো স্যান্ডউইচ
একে একে ভেজে নামিয়ে নিলাম। আর বাইরেটা কিন্তু ভীষণ ক্রিস্পি হয়েছে, দেখেই মনে হচ্ছে বাইরেটা একদম পুরো, যেহেতু আমি একটা ময়দার প্রলেপ দেওয়া হয়েছে হ্যাঁ বাইরেটায়, তার জন্য বাইরেটা কিন্তু ভীষণ ক্রিস্পি হয়েছে। গরম গরম খেলে কিন্তু ভীষণই ক্রিস্পি লাগবে। আর দেখুন, এবার আমি নামিয়ে সবগুলোকে প্লেটিং করে নিলাম। দেখুন তো দেখতে কেমন হয়েছে, দেখতে কিন্তু আমার কাছে দারুণ লাগছে।
তো তৈরি হয়ে গেছে অভিনব একটি রেসিপি সুইট ব্রেড স্যান্ডউইচ।
তো আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই কিন্তু খেয়ে বলেছে রেসিপিটি দারুণ হয়েছে।
খুব নতুন নতুন
নতুন রেসিপি পেতে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। এবার টেস্ট করার পালা। দাঁড়ান, এবার টেস্ট করে বলছি কেমন হয়েছে। আর এটা কিন্তু বাইরে থেকে ক্রিস্পি আর ভেতর থেকে কিন্তু এই নারকেলের পুরটা কিন্তু দারুণ হয়েছে। এবার টেস্ট করে বলছি আপনাদের যে কেমন হয়েছে। হুম, বাইরে থেকে একদম ক্রিস্পি আর ভেতর থেকে নারকেলের পুর ভরা দারুণ টেস্টি, একেবারে ঝাক্কাস হয়েছে।